যারা আমার আলোচনা শুনছেন সবাই এখন আমার দিকে তাকাবেন, অন্য কারো দিকে তাকাবেন না, খুব খেয়াল করে শুনবেন। এই পৃথিবীতে অনেক মানুষ আছে আল্লাহ ছাড়া অন্য কাউকে রব মাবুদ মানে, এটা কি জানেন? মুসলমানদের মধ্যে আছে না নাই? মুসলমানদের মধ্যে যেমন আছে, অমুসলিমদের মধ্যেও আছে। কিন্তু বড় দুঃখের বিষয়, অমুসলিমরা মুসলিমদের মধ্যে এই ভয়ঙ্কর শিরকি আকীদা প্রবেশ করানোর চেষ্টা করছে। আমরা কি ওই ফাঁদে পা দিব? তার ভিতরে একটা হচ্ছে খ্রিস্টান মিশনারি। বর্তমানে বাংলাদেশে আগে থেকে করছে, এখন একটু আপডেট হয়েছে। খ্রিস্টান মিশনারিরা বাংলাদেশের মুসলমানদেরকে খ্রিস্টান বানানোর জন্য তারা বিভিন্ন কৌশলে এগোচ্ছে। তার ভিতরে আমার হাতে আছে দুইটা জিনিস, সবাইকে আমার দিকে দেখছেন? একটা আছে, এটা হলো একটা মানে ক্যালকুলেটরের মতো একটা ডিভাইস, আর এটা হলো একটা লেখা। আগে ওনারা বই আকারে খ্রিস্টান মিশনারিরা বই ফ্রি দিত, বাসে উঠলে ফ্রি দিত, অন্যান্য অনেক এলাকায় বাজারে গেলে ফ্রি দিত। মানে আপনি এটা পড়বেন, পড়লে খ্রিস্টান হবেন, এটা হলো তাদের টার্গেট। এখন দেখে মানুষ বই পড়তে চায় না, তা কি করা যায়? এবার তারা বের করেছে ডিভাইস। কারণ পোলাপান তো মোবাইল চালাইতে খুব উস্তাদ, আগ্রহী আছে না নাই? এবার ডিভাইস বের করেছে। এই যে ডিভাইস, এই ডিভাইসের মধ্যে তাদের প্রচলিত যে বাইবেল, এই বাইবেলই কুফরি কথাগুলো ঢুকানো আছে, আর এখানে যে লেখা, এখানেও কুফরি কথা ঢুকানো আছে। আমি অনেক কথা বললে তাহলে এইটার উপর ঘন্টার পর ঘন্টা কথা বলা যায়। আমি শুধু আপনাদের একটা বাক্য পড়ে শোনাবো, তারপরে আপনারা বলবেন যে এই রকম বিশ্বাস করলে তার ঈমান থাকে না চলে যায়, সিদ্ধান্ত বলবেন আপনারা। দেখেন শেষের দিকে লেখছে, আপনি যদি ঈসাই মুসলিম হতে চান, খ্রিস্টান বলে নাই, কারণ আমাদের দেশের জনগণ ইহুদি খ্রিস্টান প্রতি নেগেটিভ। কি বলছে? ঈসাই মুসলিম হতে চান, কি করবেন? তাহলে আপনি দোয়া করেন, মোনাজাত করেন। এই মোনাজাতের শব্দগুলো দেখেন, এই সবাইকে আমার দিকে তাকাই আছেন, শোনেন, বলছে মাবুদ ঈসা, আমি বিশ্বাস করি তুমি একমাত্র ইবনুল্লাহ।
নাউজুবিল্লাহ।
এই যে আমার ভাই বলছে নাউজুবিল্লাহ, আপনারা বলেন নাই, কারণ আপনারা বুঝেন নাই। আবার বলি, মাবুদ ঈসা, আমি বিশ্বাস করি তুমি একমাত্র ইবনুল্লাহ। আচ্ছা, এখানে বলে মাবুদ বলা হয়েছে কারে? ঈসাকে। আমরা কি ঈসাকে মাবুদ বলি নাকি নবী বলি? আমাদের মাবুদ কে? এখন কেউ যদি আল্লাহকে ছাড়া অন্য কাউকে মাবুদ বলে বিশ্বাস করে, তার ঈমান থাকবে না, চলে যাবে।
দেখেন এখানে আরেকটি শব্দ আরো গুরুত্বপূর্ণ, কি? তুমি একমাত্র ইবনুল্লাহ। ইবনুন মানে ছেলে, আল্লাহ মানে আল্লাহ, দুইটা শব্দ একত্র করেন, আল্লাহর ছেলে। খ্রিস্টানরা বিশ্বাস করে ঈসা আলাইহিস সালাম কি? জোরে বলে না কি? আমরা কি তাকে আল্লাহর ছেলে বিশ্বাস করি? আমরা তাকে নবী এবং রাসূল বলে বিশ্বাস করি। এখন তারা এই শিরকি আকীদা, কুফরি আকীদা মুসলমানদের সন্তানদের মধ্যে ঢুকায়া ঈমান ধ্বংস করার পায়তারা করছে। তাহলে বোঝা যায় আমাদের রব যে আল্লাহ, এই বিশ্বাসের উপর যে আমরা আছি, এদিকে আমরা খুশি না বেজার? এই জন্যই এখানে বলা হয়েছে, আমি এটা বিস্তারিত বলছি না, তার মানে এটা আমি পেয়েছি গত জুমায় আমাকে দিয়েছে মাদারীপুর জেলার সিলারসর ইউনিয়নে খ্রিস্টান মিশনারিরা এটা বিতরণ করছে ফ্রি। এটার ভিতরে ডিভাইসে কিছু বক্তব্য দেওয়া আছে, এই বক্তব্য হলো ইহুদি খ্রিস্টানদের তৈরি করা কুফরি মতবাদ। এগুলো যদি আপনার সন্তানের হাতে পড়ে, সন্তান যদি একবার বিশ্বাস করে, ঈমান থাকবে না, যাবে। আল্লাহ আমাদেরকে খ্রিস্টান মিশনারি থেকে রক্ষা করুন, বলেন আমিন। এখন তারা বিশ্বাস করে ঈসা আলাইহিস সালাম হলো তাদের রব, আর হিন্দুরা বিশ্বাস করে রবের পরিমাণ হলো 33 কোটি। কত? আমাদের রব কয়জন? 9:15, এখন বাজে কত? 9:15 বেজে গেছে। আচ্ছা, তাহলে আর কথা বাড়ানো যাবে না, আমি কথা শেষ করে দিচ্ছি। যাই হোক, এই যে আমরা আমাদের রব আল্লাহকে পেয়ে খুশি না বেজার? খুশি। তারপরে বলছে ও অবি মুহাম্মাদির রসুলা, আমি মুহাম্মাদকে রসুল পেয়ে খুশি। আর অবিল ইসলামি দীনা, আমি ইসলামকে ধর্ম হিসেবে পেয়ে খুশি। এই তিনটা কথা যে বলবে, গুফির লাহু মা যামবিহি, আল্লাহ তার পিছনের পাপ ক্ষমা করে দিবে। আমরা কি পাপ ক্ষমা চাই নাকি চাই না? আরেকটা কথা বলে আলোচনা শেষ করে দেব। প্রিয় ভাইয়েরা, আমার পরে দুইজন আলোচক আছেন, এদেশের অন্যতম মেধাবী বিদ্বান আলেম, তাদের থেকে এলেম আপনারা নিবেন, আমিও নেওয়ার চেষ্টা করব। আমি কথা না বাড়িয়ে একটা কথা বলবো, সেটা হলো পাপ ক্ষমা পাওয়ার আরেকটি মাধ্যম দান করা। কি করা? আমাদের দেশের মানুষ তারা নামাজ, রোজা, জিকির, আজকার এগুলো করতে খুব আগ্রহী, কিন্তু দান করতে আগ্রহী না। দান করলে পাপ ক্ষমা হয়। আমি আপনার একটা হাদিস বলে আলোচনা শেষ করে দিচ্ছি। সহিহ মুসলিম হাদিস নাম্বার 4306। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একজন ব্যক্তি আমাদের নবীর কাছে আসছে, সে বলছে ইন্না আবি মাতা ওয়া তারাকা মালান, হে নবী আমার বাবা মারা গেছেন। এখানে অনেকের আছে না তাদের বাবা মারা গেছেন?
বাবা মারা গেছেন। আচ্ছা, মারা যাওয়ার পর ওয়ালাম ইউসি, মৃত্যুর সময় আমার বাবা কোনো ওসিয়ত করে যান নাই, কিন্তু তিনি কিছু সম্পদ রেখে গেছেন। ধরেন ব্যাংকে হোক অথবা নিজের বাড়িতে হোক অথবা জমি জমা হোক, কিছু সম্পদ রেখে গেছেন, কিন্তু কোনো কিছু ওসিয়ত করেন নাই। সবাই আমার দিকে তাকায় শোনেন, সবাই শোনেন। ফাহাল ইউকাফিরু আনহু আন আতাসাদ্দাকা আনহু, আমি যদি আমার ওই মৃত মায়ের পক্ষ থেকে, মৃত বাবার পক্ষ থেকে দান করি, তাহলে কি আমার বাবা আমার মা দুনিয়াতে থাকতে যে পাপ করেছেন তাদের পাপ ক্ষমা হবে? এই প্রশ্ন করেছে সাহাবী কার কাছে বলেন তো? আমাদের নবীর কাছে। আর আমাদের নবী কি বলছেন? ক্বালা নাম, হ্যাঁ, তুমি যদি তোমার বাবার পক্ষ থেকে, তুমি যদি তোমার মায়ের পক্ষ থেকে, তুমি যদি তোমার ওয়ারিসদের পক্ষ থেকে, তুমি যদি তোমার আহলের পক্ষ থেকে দান করো, তাদের পাপ ক্ষমা হয়ে যাবে। সুবহানাল্লাহ। তাহলে দান করলে কি হয় বলেন সবাই? দান করলে কি হয়? একটা দুঃখের কথা বলি, শোনেন, দুঃখের কথা বলি। আমাদের সমাজে কিছু মানুষ আছে, তার বাবা মারা যাওয়ার পর 40 দিন 10 লক্ষ টাকা খরচ করে খাওয়াবে, পাশের মসজিদে একটা বেড়া নাই, 10 টাকাও দিবে না। এমন লোক আছে না নাই? আরে ভাই, আপনি যদি 10 লক্ষ টাকা খরচ করে 10 লক্ষ লোককে খাওয়ান, আমি ধরে নিলাম ওই দিনের নেকি হলো, নেকি হবে একদিন। আর যদি আপনি মসজিদে একটা ফ্যান দিয়ে দেন, মসজিদে একটা কাজ করে দেন, মাদ্রাসায় একটা কিছু দিয়ে দেন, ওখানে এলেম চর্চা আমল চলবে যতদিন নেকি পাবেন ততদিন। তাহলে আমরা কি দান করতে আগ্রহী আছি নাকি নাই?